তো আজকে আমরা আমাদের শখের ছাদ বিলাস থেকে লাউ সংগ্রহ করছি। শাহির, সাদাব, আমরা আজকে কি ছিলাম আমাদের বাগান থেকে? লাউ। লাউটা কে খাবে?
আমরা।
তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি কিভাবে আমরা আমাদের নিজেদের বাগান থেকে, গাছ থেকে লাউ সংগ্রহ করলাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমাদান মোবারক। রমজান মাস শুরু। তো আজকে পহেলা তারাবি এবং আজকে রাত থেকে আমরা সেহরি খাবো ইনশাল্লাহ। আমার লক্ষাটা ডিম দিছে, তাই এখন সে ব্যায়াম করার জন্য বের হইছে, ওকে একটু ছেড়ে দিলাম এবং সেও ব্যায়াম করার জন্য বের হয়ে গেছে। তো আজকে আমরা আমাদের শখের ছাদ বিলাস থেকে দ্বিতীয়বারের মতন লাউ সংগ্রহ করব। তো এটা এখনো সংগ্রহ করার মতন সাইজ হয় নাই, মাশাআল্লাহ চাইলে আল্লাহ চাইলে এটা আর একটু বড় হবে। তো মোটামুটি এটা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে মাশাআল্লাহ। তো আজকে আমরা নিয়ত করছি আমরা গরুর মাংস দিয়ে আমাদের শখের ছাদ বিলাস থেকে লাউ সংগ্রহ করে আমরা আজকে সেহরি করব। আমাদের শখের ছাদ বিলাসের স্বাদের লাউ এবং গরু মাংস দিয়ে। তো ওই পাশটাতে আমার আরেকটা লাউ আছে, যেটাতে আমরা বিন্দু লাউ বলি।
বাসায় যাওয়ার চেষ্টা করতেছি উপরে।
তো বিন্দু লাউটাও খাওয়ার উপযুক্ত হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন লাউটার সাইজটা কত সুন্দর হয়েছে এবং বিন্দু লাউটা দেখতেও কত সুন্দর, এবং পাশে লম্বা লাউটাও আছে। কত ছোট আপনাদেরকে দেখাইছিলাম প্রত্যেকটা। তো তো চলুন আজকে আমরা আমাদের শখের ছাদ বিলাস থেকে স্বাদের লাউ সংগ্রহ করি। কি সতেজ এবং টাটকা গাছের মধ্যে একদম পুরা দেখো যে কচি যে একটা উলুল ভাবটা, পুরা যে আমরা যে বাজারে গেলে যে নখ ডাবায় দেখি যে কচি কিনা, যখন ডাবানো লাগে না আগে আমার নখ ঢুকে যেতেছে মাশাআল্লাহ দিলে। একদম সতেজ, বিষ মুক্ত, ফরমালিন মুক্ত। ছয়তলা উপরে ঢাকা শহর ইট পাথরের ব্যস্ততম শহর। আসলে ছাদ বাগান থেকে লাউ সংগ্রহ করে খাওয়ার শান্তিটাই অন্য রকমের।
কেমন ফিল হইতেছে তোমার?
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আসলে আল্লাহ তাআলা মহান।
সাইজটা খুব ভালো হয়েছে কিন্তু।
এবং রিজিকে আমার প্রথম রমজানের প্রথম সেহরি হবে ইনশাআল্লাহ, এটা দিয়ে যদি আল্লাহ বাঁচায় রাখে। তো চলো এই লাউটা নিয়ে নি নাকি?
হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আমাদের ছাদ বাগানে আরো রহমত এবং বরকত দেয়া দাও মাশাআল্লাহ। এবং সাইজটা দেখছো, একদম পুরো দেশি লাউ কিন্তু এগুলা।
হ্যাঁ
তো চলো আরেকটা লাউ আছে, ওটা সংগ্রহ করে ফেলবো
হ্যাঁ, ওটাও নিয়ে নাও। এই লাউটাও বড় হয়ে গেছে।
মাশাআল্লাহ। যে আমরা দ্বিতীয়বারের মতন লাউ সংগ্রহ করলাম, আর এটা হলো সেকেন্ড লাউ আমাদের। দ্বিতীয় তৃতীয় লাউ হলো যে আমরা এটা সংগ্রহ করবো মাশাআল্লাহ। এটা কিন্তু আর একটু বড় হইতেছে।
থাক, দিয়ে নাও, কচি লাউই মজা।
তো এই লাউটা কিন্তু আমরা আমাদের প্রতিবেশীকে গিফট করব।
গিফট করবো, রাইট।
তো মুরব্বী আমাদের,
কালকে নিজের হাতে শাক তুলে নিয়ে গেছে, আবার রান্না করে আমাদের বাসায় দিয়েও গেছে। আর এটাই আসলে, হ্যাঁ,
তো মুরব্বী মানুষ দোয়া পাবো ইনশাল্লাহ। এরা পৃথিবীতে হয়তো তাদের আগে আমিও চলে যেতে পারি, কিন্তু তাদের জন্য আসলে যেন দোয়া পাওয়ার মূল উদ্দেশ্য আমাদের। তো সংগ্রহ করলাম। হ্যাঁ, বিসমিল্লাহ রহমানির রহিম।
গাছে কিন্তু আরো লাউ আছে মাশাআল্লাহ দিলে,
মাশাআল্লাহ,
একদম কচি লাউ।
একদম কচি, মানে একদম এখনো ওয়াশটা এখনো পর্যন্ত হয়নি। দেখো এই দুটারই দেখো,
ধরা হয় না যে একটা যে কাটা কাটা একটা ভাব একটা গাছ।
হ্যাঁ একটা কাটা কাটা। আর আমি একটু খালি নোক লাগাইছি, দেখো রস বের হয়ে গেছে। এটা একমাত্র গাছ থেকে টাটকা ছিঁড়ার কারণ আমরা বাজারে সব লাউগুলা পাই হয়ে যায় গাছ থেকে আসে, তারপরে এত কচি থাকে না।
হুম হুম, ওই যে গাছে লাউ আর আছে মাশাআল্লাহ। লাউয়ের ভারে আসলে মাচা নুয়ে গেছে। এই এখানে আরেকটা লাউ আছে, আসলে এটার সাইজটা খুব সুন্দর হইতেছে। আমরা আমাদের বাগান থেকে একদম কচি টাটকা লাউ সংগ্রহ করছি। এই লাউটা হচ্ছে আমরা আজকে আমি রান্না করব হচ্ছে গরুর মাংস দিয়ে সেহরিতে খাওয়া খাওয়ার জন্য। একদম কচি লাউ, মানে বাগানের সার্থকতা যে এরকম একদম কচি, কোনো রকমের রাসায়নিক কোনো সার ছাড়া অর্গানিক এরকম টাটকা টাটকা সবজি আমরা খেতে পারতেছি ছোট্ট একটা বাগানের উসিলায়। বাজার থেকেও আমরা লাউ আনি, আর হচ্ছে নিজের হাতে লাউ, তফাৎটা আসলে আমি ফিল করতে পারতেছি একদম। এই যে বিচিগুলো একদম নরম কচি, আর লাউয়ের ওজন হয়েছে অলমোস্ট দুই কেজি, মানে আঠারোশো আশি গ্রামের মতো। আমি বাসায় মেপে দেখলাম।
গাছের একদম টাটকা টাটকা লাউ দিয়ে গরুর মাংস। লাউ দিয়ে গরুর মাংস কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন অবশ্যই। কারা কারা এইভাবে রান্না করেন আর কাদের পছন্দ। এটা হচ্ছে শুনছি যে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের সবজি লাউ, আর লাউ দিয়ে গোশত দিয়ে রান্না করে মানে পছন্দ করতেন রান্না এই রেসিপিটা। আমার হাজবেন্ডেরও অনেক পছন্দ। একদম গাছে টাটকা টাটকা লাউ দিয়ে গরুর মাংসের রেসিপি। লাউটা একদম গলে যাবে।
আমাদের শখের ছাদ বিলাসের লাউ মোমের মতন হয়েছে,
অনেক একটু বড় বড় পিস দিচ্ছি, তাও গলে যাচ্ছে।
আর গরুর মাংসের সাথে লাউ আমার খুব ফেভারিট একটা রেসিপি।
তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আল্লাহ হাফেজ।
বলো আল্লাহ হাফেজ।